বন্ধুরা, আমি আবার এসে গেছি Dustu Misti Rannaghare। আসুন, এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও বানাতে পারেন। আজকে আমি দেখাবো মানে জগন্নাথ পুরীর ছানা পোড়া। পুরীর খুব বিখ্যাত ছানা পোড়া। দুধটা আমার ফোটানো হয়ে গেছে, আমি লেবুর রস দিয়ে দেব। আমি এটা লেবুর রস দিয়ে কাটাচ্ছি, আপনারা চাইলে ভিনিগার দিয়েও কাটাতে পারেন। যেহেতু লেবুর রস দিচ্ছি, একটা ফ্লেভার, একটা গন্ধটা সুন্দর আসবে। হুম, রেড কাউ মিল্ক নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এটা করতে পারেন। আস্তে আস্তে দুধটা আমার কেটে যাবে। ছানাটা আমার কাটা হয়ে গেছে। চিপবো না, অল্প অল্প করে জল দিয়ে মানে ছেঁকে নিচ্ছি। দেবো কিছু খাওয়ার জন্য কাজু বাদাম নিয়েছি আর কিছু হচ্ছে আমন্ড নিয়েছি। আপনারা চাইলে এমনিও করতে পারেন, কিন্তু একটু ড্রাই ফ্রুট দিলে টেস্ট হবে একটু বাড়ে। বেশ একটু হাত দিয়ে দিয়ে একটু এই ডালাগুলোকে একটু ভেঙে দেবো, বেশি মিহি করবো না, যাতে ডালাগুলো একটু ভেঙে যায়। বেশ খানিকটা চিনি দেবো, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আমি চামচে তিন চামচে সাড়ে তিন চামচে চিনি দিলাম। সুজি দিলাম আড়াই চামচের মতো সুজি দিলাম। মেখে নেবো। গরম চিনিটা আমি দিয়ে দিলাম যাতে ভালো করে এটা মেল্ট হয়। একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। এক পিঞ্চ নুন দিলাম, খুব সামান্য, কেন মিষ্টিতে একটু নুন না দিলে মিষ্টির স্বাদ বাড়ে না। চামচ একটু ঘি দিলাম, এতে মিষ্টির টেস্টটা আরও দ্বিগুণ হবে। একটু ঘি দিলে ঘি ছানার সঙ্গে কম্বিনেশনটা খুব ভালো যায় আর টেস্টটা আরও দ্বিগুণ হবে। একটু শক্ত শক্ত হয়ে গেছে, আমি একটু যেহেতু সুজি দেওয়া আছে আমি একটু ছানার জল একটু দিয়ে দেবো।
টকের মতো একটু সুজি দেওয়া আছে, একটু ভিজুক। আমি ততক্ষণ যেটাতে করব সেটা রেডি করে নিই। শাল পাতা দিয়ে আমি এর নিচটায় দিয়ে শাল পাতার যে একটা গন্ধ আছে, হ্যাঁ, এবার আস্তে আস্তে আমি এগুলো দিয়ে দেবো। এবারে আমি এটা স্টিমে বসিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো মতো নুন দিয়ে স্টিম করতে রেখে দিয়েছি। এবার আমি এই ছানার এটা আস্তে করে বসিয়ে দেবো। বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে করে দেবো।
আপনারা প্লিজ বাড়িতে বানাবেন, বানিয়ে করে দেখবেন কেমন লাগে, করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা পেরেছেন কি না।
লো ফ্লেমে, একটু হাই হিটে গরম হয়ে গেলেই লো ফ্লেমে করে দেবো।
হুম, দেখা যাক, কুড়ি মিনিট পরে আবার ঘুরে আসছি।
একদম এইরকম ফ্লেমে করে রাখবেন।
বন্ধুরা, আপনারা, আমি কিন্তু অনেক আশা নিয়ে এই ভিডিওটা করছি, আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন।
এবার এই কাঠির সাহায্যে আমি একটু চেক করে নেব।
হ্যাঁ, আর এটা জগন্নাথের রেসিপি, জয় জগন্নাথ।
কাঠিটা আমার শুকনো বেরোচ্ছে, দেখুন। এবার তাহলে হয়ে গেছে, দেখেছেন? কুড়ি মিনিট পর এসে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার দশ মিনিট রেস্টে থাক। ঠান্ডা করলে।
ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে।